রাস্তায় পড়েছিলাম পুলিশের পাল্লায়, ধরেছিল, ঠিক আছে, একটা হেলমেট কেন, দুটো হেলমেট নেই কেন?
হয়তো পুলিশরা আমাদের ভালোর জন্যই বলে, কি
যত বলছি আমরা এখানকার লোকাল, তাও মানতে নারাজ।
আমার বরকে বললাম সব,
কোথাও যাচ্ছি না, আমরা লোকালেই রয়েছে, একটু ঘুরতে গেছিলাম, এখন বাড়ি যাচ্ছি।
কিন্তু ওদের তো পয়সা খেয়ে ব্যাপার থাকে।
কিন্তু না, ওরা শুনতে নারাজ, একটা হেলমেট কেন।
যাই হোক, কিছু তো করার নেই।
ভাইকে ফোন করলাম, ভাই বললো হ্যাঁ কিছু তো নেবেই। তো যাই।
গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে লোকনাথ পুজো, তাই সকলকে লোকনাথ পুজোর অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। শরীরটা খুব খারাপ গো, হঠাৎ করে গতকাল থেকে ঘাড়ের মধ্যে কী হলো জানি না, ঘাড় নড়াতেই পারছি না। লোকনাথ পুজো, তাই দেখো স্নান করে ওপরে চলে এসেছি, মাথা ব্যথা কিচ্ছু আছে না, যে অনেক দিন পরে পুজো দিলাম, এই কদিন তো মেয়েই দিয়েছে, দেখলাম আজকে যেহেতু লোকনাথ পুজো, আমি যদি একটু পুজো না দিই নিজে হাতে ভালো লাগবে না। তো পুজো তো দেওয়া হয়ে গেছে, চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আমি এইভাবেই পুজো করেছি, ঘাড় তো নড়াতে পারছি না, যাই হোক কোনো রকমে পুজোটা দিলাম। এবার নিচে যাবো, ভিডিওটা যদি কন্টিনিউ করতে পারি তাহলে ব্লগটা পাবে, না হলে পরের দিনের ব্লগের সঙ্গে এই পার্টটুকু জুড়ে দেবো। তো বন্ধুরা আড়াইটে বাজে, তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, ঘাড়ে ব্যথা। যাই হোক, কি রান্না করেছি, রান্না করেছি হচ্ছে কচু শাক করেছি চিংড়ি মাছ দিয়ে, আর এটা কলার খোসা বেটেছি, আর আমার জন্য করেছি পোনা মাছটা আর কি ভাপা, আর ওদের জন্য করেছি এই যে বড় মাছ ভাপা। তো দুটোই আলাদা আলাদা করেছি, খেতে বসে পড়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পুরো সাড়ে পাঁচটার। এই দেখো আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে। ঘুমিয়েছিলাম একটু, ঘুমিয়ে উঠে একটু চা করলাম, চা খেলাম, দিয়ে রেডি হয়ে গেছি। ওদিকে মিষ্টুর বাবাও রেডি, মিষ্টুর বাবা বেরিয়েও গেছে। যাচ্ছি দুজন মিলে কৃষ্ণনগর, ভাইয়ের শ্বশুরবাড়িতে পুজো হয় প্রতিবারই বলে কাকিমা, তো যখন পারি যাই, যায় না, এরমভাবেই আর কি হয়। তো যাবো না ভেবেছিলাম, যেহেতু শরীরটা খুব খারাপ। তো বরকে বললাম কি গো যাবা নাকি, বললো খুব গরম। তারপরে যাই হোক দেখলাম ঘাড়টা ব্যথাটাও একটু কম আছে, তাহলে চলো তাহলে ঘুরেই আসি। তো এই যে রেডি হয়ে গেছি, মেয়ে যাবে না, আমি আর ও যাবো। চলো বেরোই। হ্যাঁ
নতুন জুতো পরিছে, কি সুন্দর লাগছে।
জুতো দেখাচ্ছিস কেন? চলো আমি বেরোই। হ্যাঁ
হ্যাঁ, টাটা। সাবধানে যাবা, তাড়াতাড়ি আসবা, ঠিক আছে?
আচ্ছা। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এই যে দাঁড়িয়ে আছি বড়মহাশয় কারখানাতে তো গাড়িটা রয়েছে, তাই ওখান থেকে গাড়িটাও আনতে গেছে। তো চলো গাড়ি নিয়ে চলে এসেছে। আর এই দেখো আমরা উঠে পড়েছি, যাচ্ছি এখন কটা বাজে বলো তো, এখন মোটামুটি পাঁচটা পঁয়ত্রিশ চল্লিশ বাজে। তো রঙ্গমঞ্চ হয়ে সোজা হাই রোড হয়ে যাবার, এই যে আমরা হাই রোডে উঠে পড়েছি। আর আজ আমাদের যেতে টাইম কতটা লেগেছিলো বলো, এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। তো এই পঁয়তাল্লিশ মিনিটও লাগতো না আসলে, কি বলো তো, বেলেডাঙ্গা মানে কৃষ্ণনগর যখন পৌঁছাই বেলেডাঙ্গা রেল গেটে আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, তো যে কারণের জন্য একটু সময় লেগে গেছিলো। তো যাই হোক, গেট যেহেতু পড়েছে ও পাশে রয়েছে, আমি চলে এসেছি এপাশে।
আর একজন ওপাশে, আমি এপাশে, গেট পড়েছে, আমি বললাম আমি এপাশে গিয়ে দাঁড়াই, ট্রেন যাক তারপর তুমি আসো, মিষ্টি নেবো সামনে থেকে। তো দাঁড়িয়ে আছি, আসুক তারপর মিষ্টিটা নেবো, তারপর চলে যাবো।
একটা ব্যাগ নেওয়া যাবে? ভারী হয়ে গেছে, নাহলে বসে নিই আমি, তুমি ধরো একটু, দাঁড়াও। হ্যাঁ ধরো, হ্যাঁ না আমি নিচ্ছি হাতে।
তো মা বানিয়ে দিয়েছে চা, এরকম আমরা চা নিয়ে বসে পড়েছি। আর এখানে না ভাইয়ের ছেলে মনে আমাকে একটা কিছু বলছিল, তো আমি যাই হোক ক্যামেরা করছি বলে ও বললো ক্যামেরা থামাও ক্যামেরা থামাও, তাহলে আরে কিছু হবে না, ক্যামেরা করছি তাই কী হয়েছে।
সাতটা পনেরো বাজে, বেরিয়ে আসলাম। এবার যাবো কাকিমাদের বাড়িতে, একটু প্রসাদ খেয়ে চলে যাবো, কারণ আর দেরি করলে হবে না, ফুলিয়া যেতে হবে। চলো
এই তো দেবে তো,
যেখান দিয়ে খুশি।
এই যে চলে আসলাম। আপনার ডাকে আর থাকতে পারলাম না।
কাকিমা, ও কাকিমা সত্যি আসতাম না, ঘাড়ে এত ব্যথা তোমাকে বলে বোঝাতে পারবো না জানো। হঠাৎ করে দুপুরবেলা ঘুমানোর পরে দেখলাম ঘাড়ে ব্যথা অনেক কমে গেছে।
তো এই যে তোমাদের সাথে ঠাকুরটা শেয়ার করে দিলাম, এদিকে বাবা লোকনাথ আছে, মনসা আছে, তাছাড়াও অনেক ঠাকুর আছে।
হ্যাঁ জানি তো আমি।
তো যাই হোক চলো আমরা এখন প্রসাদ খেতে বসে পড়েছি, কারণ রাত তো অনেকটা হয়ে গেছে, প্রসাদ খেয়ে বেরিয়ে যেতে হবে। তো আজকের প্রসাদে ছিল কাকিমা তো ঘরে আসল ভোগ টোগ দিয়ে পুজোর প্রসাদ দিয়েছিল, সেটা খেয়ে আমরা চলে এসেছি এখানে। এখানে ছিল হচ্ছে রাইস, আলুর দম, আর ছিল চাটনি, মিষ্টি, আর এই তো আর আরেকটা কী ছিল পায়েস। যাই হোক এগুলো খেয়ে ঘরে আসলাম। এখানে সন্ধ্যা আরতি হচ্ছিলো, একটু সন্ধ্যা আরতি দেখে নিলাম, দেন এবার বেরিয়ে যাচ্ছি, কেননা আর লেট করলে হবে না।
বেরিয়ে আসলাম বাড়ি থেকে, অনেকক্ষণ বেরিয়েছি, রাস্তায় পড়েছিলাম পুলিশের পাল্লায়, পড়েছিল ঠিক আছে, একটা হেলমেট কেন, দুটো হেলমেট নেই কেন। যাই হোক যত বলছি আমরা এখানকার লোকাল, তাও মানতে নারাজ, পয়সা নেবে, পয়সা নেওয়ার ধান্দা। যাই হোক তো অনেক বুদ্ধি টুদ্ধি করে বেরিয়ে এসেছি, পয়সা টয়সা দিতে হয়নি। তো এই তো আর কি, ওখানে কি দশ মিনিট সময় গেল আর কিছুই না। ভাইকে ফোন করলাম, ভাই বললো হ্যাঁ কিছু তো নেবেই। তো যাই হোক একটু কথা টথা বলার পরে বললো ঠিক আছে যান, বেরিয়ে যান। আমি বলছি যে মানে আমি জাস্ট এটাই বললাম যে আমরা তো কোথাও যাচ্ছি না, আমরা লোকালেই রয়েছে, একটু ঘুরতে গেছিলাম, এখন বাড়ি যাচ্ছি, বাড়ি কোথায় রায়পাড়া সেটাও বললাম, কিন্তু না ওরা শুনতে নারাজ, একটা হেলমেট কেন, মানে বলছি না ওদের যখন পয়সা খাওয়ার হবে ওরা খাবে, এরকম আর কি একটা ইয়ে। যাই হোক হচ্ছে কথা টথা বলার পরে ভদ্রলোক পুলিশ দুটো ভালো ছিল, পুলিশ দুটো ভালো ছিল বলেই বললো যে হ্যাঁ ছেড়ে দাও ম্যাডামদের, ছেড়ে দাও। তো ছেড়ে দিয়েছে। এখন বাড়ির দিকে যাচ্ছি, চলো অনেকটা বেজে গেছে কিন্তু এখন প্রায় সাড়ে আটটা বাজে।
তো দেখো রাত্রেবেলা হাই রোডটা কী দুর্দান্ত লাগছে, মানে আমার তো বেশ খুব ভালো লাগছিল। আর এইভাবে তো বেরোনো হয় না সচরাচর। যাই হোক এখানে আমি ভয়েস দিয়েছিলাম, দেখলাম কিচ্ছু শোনা যায়নি। তো দেখো তোমরা শুনে কিছু বুঝতে পারো নাকি।
নটা বাজে এখন, আর কতক্ষণ লাগবে? হ্যাঁ
গাড়ির স্পিড এত ছিল যে আমি ওর কথাই কিছু শুনতে পাচ্ছি না, ও আমার কথা কিছু বুঝতে পারছে না।
কিরম হন্টেড দেখো, কিরম হন্টেড।
আরও পাঁচ মিনিট আগে আসতাম, ভেতর দিয়ে আসার সময় নিয়ে আসলো বলে আরও দেরি হলো, কেননা গেট পড়েছিল, ট্রেন গেল, যার জন্য। যাই হোক, তো এসে এই যে মুখটা শুধু জল দিলাম, এখন গা ধোবো, খুব গরম ধরে গেছে, চেঞ্জ করবো। আর আজকে আর দেখানোর মতো কিছুই নেই, কেননা আমরা তো অলরেডি খেয়ে এসেছি, আর মেয়ের খাবার নিয়ে এসেছি, রাইস, আলুর দম, পায়েস, মিষ্টি, চাটনিটা আর আনতে পারিনি। আর পুলিশ সত্যি হয়তো পুলিশরা আমাদের ভালোর জন্যই বলে, কিন্তু ওদের তো পয়সা খেঁচারও কিছু ব্যাপার থাকে, কি বলবো বলো। যাই হোক, কিছু তো করার নেই, তবে বেরিয়ে আসতে পেরেছি ওই সিচুয়েশান কাটিয়ে, এটাই যথেষ্ট। আমার বরকে বললাম সবসময় তো তোমার সাথে আমি থাকবো না, ও হাসছে। তো আর কি বলবো বলো, কিছু আর বলার নেই। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি, টাটা।